ভয়ের যদি প্রশ্ন ওঠে তাহলে আমার বক্তব্য হচ্ছে যে যার কথা বলছেন তিনি তো ওখানে কাজ করেছেন, ninety nine point nine nine percent ওনার পিসি কাজ করে দিয়েছেন, উনি কাজ করছেন, ওনার নিঃশব্দ বিপ্লব হচ্ছে। তা এত বিপ্লবের পরে আমার ফলতার মণ্ডল প্রেসিডেন্ট সহ সতেরো জনের বিরুদ্ধে ফর্টি ওয়ান নোটিশ ইস্যু করতে হচ্ছে কেন? পুলিশ নামাতে হচ্ছে কেন? আপনি নির্বাচন ঘোষণা হওয়ার পর থেকে এই যে আমি দশটা এফআইআরের কপি দিচ্ছি, আমার এক্স ওখানকার এমএলএ দীপক হালদার, আমার ইলেকশন কমিশনের ইলেকশনের এজেন্ট বললে চিফ ইলেকশন এজেন্ট দেবাংশু, মানে কাউকে প্রেসিডেন্ট কাউকে বাদ দেয়নি, সবার বিরুদ্ধে মামলা, পুরো পুলিশ নামিয়ে দিয়েছে নির্বাচন করানোর আগে। আমার বক্তব্য যে কেন করতে হচ্ছে? আপনার তো সংগঠন আছে, আপনার তো জনবল আছে, আপনার তো ভিত্তি আছে, এবং আপনার হচ্ছে শাহজাহানের বাবা জাহাঙ্গীর আছে, যে পুরো এই সমস্ত তান্ডাই মান্ডাই করে চলেছে। আমার বক্তব্য হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন করাতে হবে তো। আর যদি গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচন আপনারা না করান, শুনে নিন, এবার যদি আপনি লুটে নেওয়ার ডায়মন্ড হারবার মডেল চালু করেন, তাহলে তার কাউন্টারে আমরা রুখে দেওয়ার মানিকতলা মডেল চালু করব। নির্বাচন দরকার হলে বন্ধ হবে, হাইকোর্ট যাব, পরিস্থিতি নির্বাচনের না হলে এখানে করতে দেবো না।
আপনারা কি নির্বাচন কমিশনে কোনো জানিয়েছেন?
নির্বাচন কমিশন আমরা জানাচ্ছি, আমরা বলে বলবো যে আউট অফ the state, এই রাজ্যের বাইরের থেকে আমলা নিয়ে আসতে হবে ভারতবর্ষের, দিয়ে রিটার্নিং অফিসার করতে হবে। যে প্যানেল রাজ্য সরকার এখানে প্রিজাইডিং অফিসার পোলিং অফিসার করবে বলে জমা দিয়েছে, সেই প্যানেল বাতিল করতে হবে। ইলেকশন কমিশনকে তো দিয়েছে, এদেরই সব ডিএমএসপিরা মিলে দিয়েছে, যে তুই সে তৃণমূল করে কিনা, তার বাবা করে কিনা, তার চোদ্দ পুরুষ করে কিনা, তার নামে লিস্ট রেডি করে ডায়মন্ড হারবারে ইলেকশন হবে। হবে না, করতে দেওয়া যাবে না। লাস্ট পঞ্চায়েত নির্বাচনে আমি ছত্রিশটা জিতেছিলাম, বিডিওদেরকে গান পয়েন্টে রেখে সই করিয়েছে সার্টিফিকেটে। তো এদেরকে যদি আপনি রাখেন একই জিনিস হবে।
দাদা,
ফলে বাংলার বাইরের অফিসার নিয়ে আসতে হবে। আপনি আমাকে বলতে পারেন শঙ্কু এটা পসিবল না পসিবল? আপনি তো বলেছেন যে ন্যাশনাল ক্যাডার ছাড়া কাউকে এসপি রাখা যাবে না, সরিয়ে দিয়েছেন, তাহলে সে এখানেও সরাতে হবে। আর এটাকে রেখেছেন কেন রাহুলকে? এ এসপি নিজে বসে থেকে দেখুন আমাদের লোকেরা কমপ্লেন করছে, ব্যবস্থা হচ্ছে না, আমাদের লোকেদেরকে গ্রেপ্তারের জন্য ছুটছে পুলিশ। ভাই পুলিশ নামাতে হচ্ছে কেন? আপনি তো জিতবেন বলছেন, অ্যাক্ট করতে হচ্ছে কেন পুলিশের? ইলেকশন কমিশন যদি অ্যাক্ট না করেন আমরা কোর্টে যাব, উত্তর দেবেন। তখন এই গোলে বেরিয়ে জেতার চেষ্টা মাঠে মারা যাবে। উনি একটা কাজ করুন, উনি যে সেচটা নেন তেল থেকে অর্ধেক, সেটা বন্ধ করে দিন, সেইটা তুলে দিন না, চব্বিশ ঘন্টা আমরা বাকিটা করে দেবো। বলুন, আচ্ছা এটা বলতে হবে না, বলুন যে ওয়েস্ট বেঙ্গলে তেল পেট্রোলিয়াম দ্রব্য এগুলোই আমরা জিএসটিতে চলে যাব, স্টেট আলাদা করে সেচ তুলবে না। বলুন, বড় বড় কথা। আমার ওনার কাছে বক্তব্য, উনি তো গোয়াতে গিয়ে বলে এসেছিলেন তিন হাজার করে দেবেন, তাহলে এখানে এক হাজার কেন দিচ্ছেন? তাহলে সেই এক হাজারের দু হাজার টাকাটা কে ঝেড়ে দিচ্ছে? তাহলে উনি আগে ওনার কথাটা তো রাখুন।
গোয়ার জন্য উনি তিন হাজার টাকা দেবেন মহিলাদের, আর এখানে এক হাজার, তাও নির্বাচনের চার সাত দিন আগে দিয়েছেন। এরা আদৌ এই টাকাটা কন্টিনিউ করবে না, দেখবেন নির্বাচন শেষ হয়ে যাবে, বলবে আবার পাঁচশো টাকা দেবো, শুধু নির্বাচনের সময়ের জন্য দিচ্ছে।
আজ থেকে শুরু হবে
একদম এদের বিশ্বাস করবেন না, চুরি ডাকাতি করে লুটে নিয়েছে পুরা।
বলছেন।
এবং প্রধানমন্ত্রীজি যা করেছেন এরাও করেছেন। প্রধানমন্ত্রীজি মানুষের জন্য কাজ করেছেন, টাকা দিয়েছেন, আর এরা লুটেছেন। তিরিশ হাজার কোটি টাকার উপরে ইডি বাজেয়াপ্ত করেছে ওয়েস্ট বেঙ্গল থেকে, ভাবুন কত টাকা লুটেছে। সেই টাকা মানুষকে ফিরিয়ে দেবে বলেছে বলে এখন গায়ে জ্বালা হয়েছে, বলছে না না করা যাবে না, করা যাবে না, এই নির্বাচনী ব্যবস্থা এসব বলা যাবে না। মানুষ তো উৎসাহিত হয়ে পড়েছে, মানুষ তো বলছে আমাদের টাকা ফেরত পাবো। এদের জন্যই যে টাকা ফেরত হয়নি আজকে পরিষ্কার হলো। সে ওনার হিসেবে, ওনার কথা, ওনার অমৃত বাণী নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। উনি ওনার মতো যা পারছেন বলছেন, মানুষ ঠিক বুঝতে পারছে কে কাজ দিচ্ছেন, কার জন্য মানুষ বিদেশে পড়লে অসুবিধে পড়লে দেশে ফিরে আসছে, কার জন্য গণতন্ত্র প্রতিষ্ঠিত হচ্ছে, কে স্বাস্থ্যের প্রকল্প নিয়ে আসছেন, কে বিনে পয়সায় চাল দিচ্ছেন, রেশন দিচ্ছেন, এসব লোকে জানে। এসব গল্প দিয়ে কোনো লাভ নেই। আপনাদের বিনে পয়সায় রেশন দিয়েছিল কোভিডের সময়, এমন চুরি করেছেন খাদ্যমন্ত্রী জেলে, প্রাক্তন শিক্ষামন্ত্রী ইন্ডাস্ট্রি মিনিস্টার জেলে, জেল থেকেই তো চালাতে হবে। আবার এখন রিসেন্টলি বলেছেন ইডি সিবিআই ডাকলে আপনারা যাবেন না, নিশ্চয়ই সাজেশান দিয়েছিলেন কাকে?
হুম
কেজরিওয়ালকে। এখন চলে গেছেন কেজরিওয়াল,
বলছেন তো আটকে রেখেছেন কেজরিওয়ালকে।
চলে গেছে তো ড্যাং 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 করে, এজেন্সি ডাকবেও যাবে না, আইন মানবে না, চলে গেছে জেলে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়
আমরা দেখলাম যবে ধর্ম তাই ব্রিগেডে একবার সবাইকে হাত ধরে উনি দাঁড়িয়েছিলেন, সেদিনই প্রায় সরকারে চলে এসেছিলেন, উনি প্রধানমন্ত্রী হয়েছিলেন। এবারে জোর তো ঘেঁটে ঘ, ফলে আপনারা বুঝতে পারছেন কি হতে চলেছে। অপেক্ষা করুন, সময়ের অপেক্ষা। ডায়মন্ড হারবারে হেরে যাবেন, পরিস্থিতি এমন জায়গায় আছে।
মহুয়া মৈত্রকে লোকসভা থেকে তাড়িয়েছে, একটাই লক্ষ্য কি করে যে যে কোনো প্রকারে হচ্ছে মহুয়া মৈত্রকে হারানো।
দেশের সুরক্ষা ব্যবস্থা বিদেশে বেচে দেবে, ব্যবসায়ীদের কাছ থেকে ওখানে বেআইনিভাবে সব কাজকর্ম করবে, তার এগেনস্টে সিবিআই এনকোয়ারি চলছে, তাকে ক্যান্ডিডেট করেছে, লজ্জা করেন আবার তাড়িয়েছে। ক্যান্ডিডেট করেছেন কেন? একজন দেশদ্রোহীকে, একজন দেশের বিরুদ্ধে এইসব কাণ্ড করেছেন, তাকে ক্যান্ডিডেট করেছেন কেন?
বলছেন জেতান,
আমার প্রশ্ন। ওনার উনি জিতবেন টিতবেন পরে, আগে তো উনি জেলে যাবেন। উনি সমস্ত পাসওয়ার্ড ফাসওয়ার্ড সব দিয়ে দিয়েছেন ব্যবসায়িক কারণে, লিপস্টিক না কী সব এসব হয়েছে আমি অভিযোগপত্রে দেখলাম। এসব নেওয়ার জন্য কেউ দেশের সুরক্ষাকে ঘেঁটে দেয়? তাকে আবার লোক যেতে হবে, পারেনও বটে।
যাকে ফোন করেছিল
রেখা পাত্র যতবার মুখ দেখাবেন ততবার লজ্জায় তৃণমূলের মুখ লুকোতে হবে।
বলছে স্বাস্থ্যসাথী নেন, লক্ষ্মীর ভান্ডার নেন।
হাতে নেবেন না কেন? কার পাওয়ার পৈতৃক সম্পত্তি নাকি? প্রজেক্ট তো কেন্দ্র সরকারের দেওয়া, নাম তো এখানে বদলে দিয়েছেন, কেন্দ্র সরকারের প্রকল্পের নাম বদলে এখানে এসছে। তাহলে ভাবুন কত গরিব মহিলা তিনি, তিনি এই সমস্ত নিয়ে জীবন ধারণ করেন। আপনাদের মতো লোকেদের তো কোটি কোটি টাকা নেই যে আমেরিকা যাবেন স্বাস্থ্য ব্যবস্থা দেখাতে, স্বাস্থ্য পরিষেবা পেতে। সে গরিব লোক, গরিব মানুষ, আমরা গরিব মানুষকে ক্যান্ডিডেট করেছি, মুখকে করেছি, অত্যাচারিত হওয়ার পর প্রতিবাদীকে করেছি।
আবার ওই এনআরসি ফেনারসি বলে মুসলিমদের আর ভয় দেখাতে পারবেন না। ভারতবর্ষে আজকে দশ বছর প্রধানমন্ত্রী আছেন, আরও পাঁচ বছর থাকবেন। এখন তো দা দেখা যাচ্ছে ট্রেন, তাতে কটা মুসলিমকে দেশ থেকে বের করে দিয়েছে, গল্প যত। আর উনি ভয় পেয়েছেন, উনি তো জোটটা এখানে ঘেটেছেন, এখন বুঝতে পেরেছেন যে বিরোধী ভোট ভাগ হচ্ছে, ভাগ হলে তৃণমূলের ভোটই ভাগ হবে। এবং তারা কারা ভাগ করবেন? তারা বঞ্চিত অবহেলিত সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। এই মানুষরা তৃণমূল থেকে সরতে শুরু করেছেন। এই ভোটটা যাতে ভাগ না হয় সেই জন্য উনি এই সমস্ত করছেন। ওই ভোট আর ওনার সাথে নেই, ফলে উনি হারছেন, রেজাল্ট খারাপ হবে, ফলাফল খারাপ হবে তৃণমূলের। আপনারা নিশ্চয়ই গত দুদিন ধরে প্রচণ্ড ব্যস্ত রয়েছেন, উত্তরবঙ্গে ঝড় উঠেছে, মানুষ এফেক্টেড হয়েছেন, খুবই দুঃখের বিষয়। কিন্তু গোপনে গোপনে যে ঝড়টা উঠেছে সেটা হচ্ছে ডায়মন্ড হারবারে। আমি ডায়মন্ড হারবারকে সরাসরি বিষয়ে আনতে চাইছি তার একটাই কারণ, কারণ ডকুমেন্টেশন আপনাদের প্রোভাইড করব বলে। আপনারা জানেন ইলেকশনের নোটিফিকেশান হয়েছে, হওয়ার পর রাজ্যের ডিজি চেঞ্জ হয়েছে, কিন্তু আপনারা লক্ষ্য করে দেখবেন যে ডায়মন্ড হারবার সহ রাজ্যের কোনো জায়গায় এসপি এবং ওসি এবং যারা যেখানে দায়িত্বে বসে রয়েছেন তাদের কাউকেই চেঞ্জ করা হচ্ছে না। এবং খুবই দুঃখের সাথে জানাচ্ছি যে রাজ্যের ডিজি যখন চেঞ্জ করা হলো তখন তিনটে নাম চাওয়া হলো রাজ্য থেকেই, তারাই ভেবেচিন্তে তিনজনের নাম দিলেন যাদের বিরুদ্ধে পুলিশকে ব্যবহার করার অভিযোগ, এবং সেখান থেকে একজনকে বাছা হলো। আমি সে বিষয়ে কোনো বক্তব্য রাখতে চাই না, কিন্তু মাননীয় ইলেকশন কমিশনের দৃষ্টিগোচরে কিছু জিনিস ডায়মন্ড হারবার নিয়ে ইমিডিয়েটলি আনতে চাই। আমি সরাসরি ডায়মন্ড হারবারের যুবরাজের কাছে জানতে চাই যে আপনি কি নির্বাচনটা করাতে চাইছেন ডায়মন্ড হারবারে, নাকি আপনার সংগঠন বাদ দিয়ে শুধু পুলিশ দিয়ে ডায়মন্ড হারবারটা লুটতে চাইছেন? আমি আপনার কাছে স্পষ্টভাবে এটা জানতে চাই। দেখুন, আমি আজকে আপনাদেরকে এখান থেকে প্রায় দশটা এফআইআর কমিউনিকেট করব, আর আমরা ডিজিটালে আপনাকে প্রায় একশোটা এফআইআর এর কপি দেবো। কটা এফআইআর এর কপি? একশোখানা। ডায়মন্ড হারবারের বিভিন্ন থানা, যেমন ফলতা, সাতগেছিয়া, ডায়মন্ড হারবার, হ্যাঁ, মেটিয়াবুরুজ, এইসব জায়গায় বিভিন্ন থানাতে প্রায় একশোটা এফআইআর গত পনেরো কুড়ি দিনের মধ্যে রেজিস্টার্ড করা হয়েছে। তার সমস্ত ডকুমেন্টেশন আমি প্রোভাইড করব। সেই এফআইআরে সরাসরি যাদের বিরুদ্ধে টার্গেট করা হয়েছেন তারা প্রত্যেকে ভারতীয় জনতা পার্টির ওখানকার লিডার। আমার লাস্ট বার ইলেকশনের যিনি ইলেকশন এজেন্ট ছিলেন এবং কনভেনার দেবাংশু পণ্ডা, তার বিরুদ্ধে, সুফল ঘাটু তার বিরুদ্ধে, ex M L A Diamond Harbour Dipak Haldar তার বিরুদ্ধে, আর লেটেস্ট দেখুন শাহজাহান অ্যারেস্ট হয়েছে, আর শাহজাহানের বাবা জাহাঙ্গীর হচ্ছে ডায়মন্ড হারবার অপারেট করছে। ফলতা বলে ডায়মন্ড হারবারে একটা বিধানসভা কেন্দ্র আছে, এই বিধানসভা কেন্দ্রে গতকাল ফলতার ওসি একটা এফআইআর করেছেন। সেই এফআইআর করবার পর তিনি ফর্টি ওয়ান এতে একটা নোটিশ ইস্যু করেছেন।
এই নোটিশে ফলতার আমাদের কল্লোল হালদার, সে হচ্ছে ওখানকার আমাদের হচ্ছে মণ্ডল প্রেসিডেন্ট, সে সমেত গোটা ফলতার পুরো ভারতীয় জনতা পার্টির নামে লিস্ট ফর্টি ওয়ান নোটিশ হচ্ছে সতেরো জনের বিরুদ্ধে। টোটাল ছিচল্লিশ জন আমাদের লিডার ডায়মন্ড হারবারের, তাদেরকে নোটিশ পাঠানো হয়েছে। সকালে নোটিশ আর বিকালবেলা আইপ্যাক পৌঁছে যাচ্ছে, গিয়ে বলছে হয় টাকা নাও, হয় সেটেল করো, হয় পার্টি থেকে বসে যাও, আর তা না হলে জেলে যাও। আমি মাননীয়র কাছে শুধু এইটুকু বলতে চাই যে ডায়মন্ড হারবার লোটবার যে পরিকল্পনা আপনি করেছেন, সংগঠন বাদ দিয়ে সরাসরি পুলিশকে যেভাবে নামিয়েছেন, এখানকার এসপি রাহুলকে বসিয়ে যেভাবে সরাসরি টার্গেট করা হচ্ছে আমাদের কর্মীদের, আপনাকে স্পষ্টভাবে মনে করিয়ে দিতে চাই, আপনার এই ডায়মন্ড হারবার মডেলের বিরুদ্ধে আমাদের পরীক্ষিত টেস্টেড সফল একটা মডেল আছে, আর সেটা হচ্ছে মানিকতলা মডেল। নির্বাচনটা বন্ধ করে দেবো, পরিস্থিতি ঠিকঠাক না হলে কলকাতা হাইকোর্টে যাব, সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব। লুটে নেওয়ার যে পদ্ধতি আপনারা চালু করেছেন, সেই লুটে নেওয়ার পদ্ধতি আমরা ডায়মন্ড হারবারে কোনো মতেই করতে দেবো না। এবারে তো দেবোই না। আপনারা মানসিকভাবে তৈরি থাকুন, এটা আপনাদের ফেস করতে হবে। আর যে সমস্ত পুলিশ অফিসাররা এটা করছেন, তাদের তো আইনানুগভাবে যা উত্তর দিতে হবে দিতে হবে, যে যে আইসিরা করছেন। কিন্তু আমাদের দাবি ইলেকশন কমিশনের কাছে যে ডিজি চেঞ্জ করার পর এখনও পর্যন্ত ডায়মন্ড হারবারের এসপি এবং নিচের তলার ওসি আইসি পর্যন্ত সবাইকে এখান থেকে বদল করতে হবে। এবং আমরা দাবি জানাবো আগামী দিনে ইলেকশন কমিশনে আমরা প্রিপারেশন নিচ্ছি ডায়মন্ড হারবারের প্রেসিডেন্টের সাথে কথা বলে, যে ডায়মন্ড হারবারে নির্বাচনী ব্যবস্থা আউট অফ the state ক্যাডারকে দিয়ে করাতে হবে। এই রাজ্যের বায়াসড কোনো অফিসারকে অপশান রাজ্যের কাছ থেকে নিয়ে এখানে নির্বাচন করানো যাবে না, যে পদ্ধতিতে ওনারা প্ল্যান করেছেন। নির্বাচন ঘোষণার তিন মাস আগে থেকে ডায়মন্ড হারবারের প্রত্যেকটা বুথে কে প্রিজাইডিং অফিসার থাকবেন, কে পোলিং অফিসার থাকবেন, কে সেকেন্ড অফিসার থাকবেন, তার লিস্ট একজন বায়াসড তৃণমূলের ডেডিকেটেড রিটার্নিং অফিসার জেনারেট করেছেন। ফলে সেই লিস্টও ক্যান্সেল করতে হবে। সেই লিস্টের উপর ভিত্তি করে ডায়মন্ড হারবারে নির্বাচন করানো যাবে না। নির্বাচন কমিশনকে আমাদের লিগাল টিম অফিসিয়ালি কমিউনিকেট করবার পর যদি আমরা স্যাটিসফ্যাক্টরি উত্তর না পাই, তাহলে আদালত পর্যন্ত বিষয় গড়াবে এবং আদালতে উত্তর দিতে হবে। তাতে যদি মনে হয় যে এক তারিখের মধ্যে আপনারা নির্বাচন করাতে পারবেন না, অন্য ডেট দেবেন, আবার পিছিয়ে ডেট দেবেন, কিন্তু এই তালে গলে বেরিয়ে যাওয়ার চেষ্টা হবে। আর ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে এভাবে মামলায় ফাঁসিয়ে পুলিশ নামিয়ে নির্বাচন করবার চেষ্টা করবেন, এই জিনিস আমরা কোনো মতেই মানব না এবং বরদাস্ত করব না। ডায়মন্ড হারবারে এখনও পর্যন্ত আমাদের প্রায় এগারো জন কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। প্রতিদিন আপনি টিভিতে দাঁড়িয়ে বলছেন যে আমি সরাসরি ফেস করতে চাই, আসুন আমার সাথে তর্কে অবতীর্ণ হন। আমি আপনার কাছে জানতে চাই, আপনি এত কাজ করেছেন, আপনার সরকার এত কাজ করেছে, ninety nine point nine nine percent কাজ হয়ে গেছে, তারপরেও ফলতাতে সরাসরি আমাদের এতজন লোককে মামলা করতে হয়েছে কেন, ফর্টি ওয়ানে নোটিশ পাঠাতে হয়েছে কেন? শুনুন, ঘটনার একটা বিবরণ আরও একটা দেওয়ার আছে। আমাদের যে ব্লক এই মন্ডল প্রেসিডেন্ট কল্লোল, তার বাড়িতে গতকাল রাত থেকে পাহারা বসিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। সকালে বেরোনো, ঢোকা, আসা যাওয়া কিছু করা যাচ্ছে না। সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের কাছে লিখিত অভিযোগ করেছে কল্লোল। এই কমপ্লেনের ভিত্তিতে কোনো মামলা হয়নি, কোনো অ্যাকশন হয়নি, পুলিশ কোনো অ্যাকশন করছেন না। পুলিশ সরাসরি কোমর বেঁধে নেমে গেছেন যে যুবরাজকে জিতিয়ে দিতে হবে, কারণ এবারে ওনার জেতার সম্ভাবনাটা পজিটিভ নয়, এবারে নির্বাচনটা উনি হারবেন, এটা বুঝতে পেরেছেন বলেই এই সমস্ত জিনিস শুরু হয়েছে। ফলে এই পুলিশি ব্যবস্থা রেখে ডায়মন্ড হারবারে নির্বাচন করানো যাবে না এবং ডায়মন্ড হারবারের নির্বাচন এবারে কোর্ট মনিটর্ড হবে। প্রত্যেকটা ইস্যু, প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা প্ল্যানিং আপনার চ্যালেঞ্জ হবে এই সমস্ত জায়গায়। এবং আমাদের লোকেদেরকে জেলের মধ্যে পুরে আপনি নির্বাচন করানোর যে গভীর ষড়যন্ত্র করেছেন, সেই ষড়যন্ত্র আমরা যে কোনো মূল্যে আটকাবো। লড়াই চূড়ান্ত পর্যন্ত যাবে এবং এটা আপনাকে ফেস করতে হবে, তার জন্য আপনি তৈরি হন। আপনারা দেখুন, আমাদের সমস্ত লিডারশিপের নামে ফর্টি ওয়ানের নোটিশ কসমিনকালে হয় এটা সিস্টেম, এটা আইসি ফলতা ভেবেছেন কি? আচ্ছা, কার নির্দেশে করছেন? না জাহাঙ্গীর ওখানে তৈরি হয়েছে একটি, শাহজাহানের বাবা, যেদিন ওর পেছ ওর ওর দুশো কোটি টাকার প্রপার্টি। আমি জানতে চাই, আমরা তো এরপরে সরাসরি ইডির কাছে যাব, বলবো যে কমপ্লেন স্পেসিফিকেশান পাওয়ার পর জাহাঙ্গীর কি কে খায় না মাথায় দেয় যে ও মার্কেটে ঘুরে বেড়াবে আর ওখানকার মানুষরা এফেক্টেড হবে, গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচন হবে না। ছেলে, তার অপরাধ কি? সে ভারতীয় জনতা পার্টি করে। কল্লোল কি দোষ করেছে? ভারতীয় জনতা পার্টি, এইটা তার অপরাধ। তার বাড়ির সামনে পাহারা বসিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস, বাড়িতে বেরোতে পারছে না, তার সিনিয়র বাবা মার বাড়িতে খাবার যাচ্ছে না। তার এগেনস্টে ফর্টি ওয়ানের নোটিশ করেছেন, যে সতেরো জনের নাম আমি আপনাকে দিচ্ছি, এই সতেরোটা লোক ভারতীয় জনতা পার্টির ওখানকার নেতা, আর একটা তৃণমূল কংগ্রেসের নেতার বিরুদ্ধে হচ্ছে নোটিশ নেই, ইনভেস্টিগেশন নেই, কমপ্লেন করার পর এসপিকে কমপ্লেন করার পর ব্যবস্থা নেই। ভাই, পুলিশ দিয়ে কেন জিততে হচ্ছে? আপনার তো নিঃশব্দ বিপ্লব, আপনার বৈপ্লবিক ব্যাপার কেন থেমে যাচ্ছে ডায়মন্ড হারবার? আমি জানতে চাই কেন করতে হচ্ছে? পুরো পুলিশকে ব্যবহার করে এখানে নির্বাচন জেতার একটা ছক কষা হয়েছে, এই ছক সফল হবে না। যদি ভেবে থাকেন এভাবে লুটবেন, আপনি নিশ্চিন্তে থাকুন, ডায়মন্ড হারবারের মানুষও তৈরি আছে, আমরাও তৈরি আছি।